কয়েক বছর, 5 বছর হচ্ছে আমার জব লাইনে, এবারই প্রথম আমি টিকিট কাটা সিটে বসতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় আনন্দের। আর বাসায় যাচ্ছি, বাবা মা ভাই বোন আছে, আত্মীয় স্বজন, এই নাইট টাইমে বাড়ি ফেরা, এটাই আনন্দের।
কোনো ভোগান্তি হয় না। প্রতি বছর যে ভোগান্তি হয় বা টিকিটের পাতে সমস্যা হয়, এবার কোনো সমস্যাই হয় না আসলে। আসলে বাড়ি ফেরা ঈদের যে আনন্দ, সেটা মজাই আলাদা, অন্যরকম ফিলিংস।
আর নারী।
কোনো সমস্যা হয় নাই, আল্লাহর রহমতে ভালোভাবে উঠছি। আর মেন গেট থেকে টিকিট চেক করে তারপর আমরা মানে ঢুকছি।
মাধ্যমে টিকিট পাইছি, কিভাবে আর পাবো? এই দেখেন না, ভিড়ের ভিতরে উঠতে যায় আমার হাজবেন্ডের মানি ব্যাগ হারাই গেছে। ঈশ্বরদী। অবশ্যই ঈদের আনন্দের জন্য সবাই একসাথে হব, আনন্দ করব, সেজন্যই।
যাবো সিলেট। বাচ্চা কাচ্চা আছে বাড়িতে, বেড়াতে যাচ্ছি। শ্বশুর শাশুড়ি আছে, বাচ্চা আছে, দেবর বাসুর আছে।